আচ্ছা,
176 বা 163 লিটার। এইটা একটু দেখেন, ভিতরটা দেখতে মাশাআল্লাহ খুবই সুন্দর, খুবই গর্জিয়াস, খুবই পোলাইট একটা ফ্রিজ, গর্জিয়াস একটা লুকিং।
50-50 আর কি। কালারটা অনেক সুন্দর।
আর এটাও কিন্তু 176 বাই 163। আমি সবাইকে অলওয়েজ আহ্বান করি ভাই, কষ্ট করে হলে ভিডিওটা পুরো দেখেন। অনেক 213 বাই 176, এইটা 20% ডিসকাউন্ট। এটার দুইটা কালার আছে, এইটা একটা কালার, এটা জিডিএল, আরেকটা আছে। একটু যদি এদিকে আসি, এই যে এটা যদি এখানে এসে, এটা রনি ভাইয়ের খুব ফেভারিট একটা কালার, এটা যদি আমরা আসি এটা 28,000 প্লাস দুটোটাই জিডিএল।
আচ্ছা আচ্ছা, 28,000 প্লাস।
হ্যাঁ, 50 মডেলের মধ্যে যাচ্ছেন, আর্টিক কুলিং চাচ্ছেন, ডিপে লাইট চাচ্ছেন, তাদের জন্য এটা।
আচ্ছা আচ্ছা, এই যে ডিপে লাইট এবং আর্টিকুলিং।
আমি যেহেতু সময় স্বল্পতার জন্য একটু দ্রুত শেষ করছি, অনেকেই মনে করতে পারেন যে হয়তো এত তাড়াহুড়ো কেন করতেছে।
হ্যাঁ, আমরা একটু দ্রুত করতেছি। হ্যাঁ
আসলে কি আমরা যদি এটা সময়টা একটু তাড়াহুড়া,
হ্যাঁ, এখনের সময়টাই তাড়াহুড়া। সো ফ্রেন্ডস, আমরা কিন্তু চলে আসলাম সাফওয়ান ইলেকট্রনিক্সে এই বছরের ঈদের শেষ ভিডিও নেওয়া করার জন্য। সো বলা চলে এটা তো ঈদের শেষ ভিডিও, এরপরে তো আর ঈদের কোনো ভিডিও আসবে না।
জি। এরপর ঈদের পর আর ঈদের আর মেবি আর সর্বোচ্চ বাকি আছে 4 থেকে 5 দিন।
হ্যাঁ, ঈদের আগে আর তো কোনো ভিডিও। হুম হুম
সো আসলে এরপরে ভিডিও করার মধ্যে এই ব্যস্ততার মধ্যে আর রনি ভাই কিন্তু আসছেন আজকে আরো 4-5 ঘন্টা আগে।
হুম
এই ব্যস্ততা ছিল, অনেক কাস্টমার ভিড় ছিল, তারপরও সুযোগ করে উঠতে পারতেছিলাম না।
হ্যাঁ হ্যাঁ
তারপরে এখন আমরা ইনশাল্লাহ ভিডিওটা স্টার্ট করেছি, মাগরিবের আজান হয়ে যাবে যাবে অবস্থা।
হুম
ইনশাল্লাহ আশা করি খুব দ্রুত ভিডিওটা শেষ করার চেষ্টা করব।
হ্যাঁ হ্যাঁ
বাট সবাইকেই বলবো যে ভুল ত্রুটি হইতে পারে, যেহেতু তাড়াহুড়ো করতেছি, একটু ক্ষমাশীল দৃষ্টিতে দেখবেন সবাই।
ওকে। যেহেতু শেষ ভিডিও, আজকে কত পার্সেন্ট দিয়ে শুরু করব?
আজকে আমরা দিচ্ছি হচ্ছে কোরবানির আগে লাস্ট 20, লাস্ট 20, রাইট।
আচ্ছা, লাস্ট 20। ওকে, তাহলে কোন ফ্রিজটা দিয়ে শুরু করবো ভাইয়া?
আমরা অলওয়েজ যেটা দিয়ে শুরু করি 1D4 GDH 197 144 litre. এটা হচ্ছে দেখেন দুইজন একজনের ফ্যামিলির জন্য ফেয়ার এনাফ একটা ফ্রিজ। এটা হলো 29,890, এটা 20% ডিসকাউন্টে মেবি 24,000 সামথিং আসবে।
24,000 সামথিং।
এরপরে দেখবো যে 1D4 197 144 litre, এটা হচ্ছে আফটার ডিসকাউন্টে।
আচ্ছা আচ্ছা,
এইটার একটু প্রাইস কম, এটা হচ্ছে 29,000 প্লাস 290 বা 390 এরকম অ্যাপ্রক্সিমেটলি।
হুম
এটা ডিসকাউন্ট দিয়ে 23,000 প্লাস আসবে, 23,500 বা 600 এমন আসবে।
ওকে ওকে,
তারপর দেখবো 1F3, এই প্রোডাক্টের একটা চাহিদা আছে, কারণ এটা হচ্ছে একটু দেখতে বড়, সাইজ ছোট হলে দেখতে বড়।
1F3। হুম আচ্ছা,
176 বা 163 লিটার। এইটা একটু দেখেন, ভিতরটা দেখতে মাশাআল্লাহ খুবই সুন্দর, খুবই গর্জিয়াস, খুবই পোলাইট একটা ফ্রিজ।
50-50 আর কি। হুম
এইটা যদি আমি বলি, এটা প্রাইস হলো 32,000 প্লাস, মানে অ্যাপ্রক্সিমেটলি 33,000 এর কাছাকাছি। এইটা আফটার ডিসকাউন্টে 26,000 প্লাস আসবে, 26,000 প্লাস 500 বা 600 বা 700 এমন অ্যাপ্রক্সিমেটলি যেটা আসবে সেটাই।
26,000 প্লাস। হ্যাঁ,
পরে আমরা দেখবো হচ্ছে ভাইয়া 1F3-র আরেকটা ডিজাইন।
হুম
এটা হচ্ছে যে যদি আমরা একটু একটু এদিকে এসে দেখি, এটা 1F3 GDEH model বলে এটাকে। এটা যদি দেখি, এটা কিন্তু ভাই খুবই সুন্দর, খুবই গর্জিয়াস একটা লুকিং।
কালারটা অনেক সুন্দর।
আর এটাও কিন্তু 176 বাই 163। আমি সবাইকে অলওয়েজ আহ্বান করি ভাই, কষ্ট করে হলে ভিডিওটা পুরো দেখেন। অনেকে ভিডিওটা দেখেন না, যদি পবিত্র কোরবানি চলে আসছে, হয়তো আপনি প্রশ্ন করার অ্যান্সারটা আমার ভিডিওতেই দেওয়া আছে। সো it's কষ্ট করে একটু যদি ভিডিওটা দেখেন আপনি অ্যান্সারটা আপনি নিজেই পেয়ে যাবেন। এটা হচ্ছে আফটার ডিসকাউন্ট 27,000 টাকার মতো আসবে, 27,000 টাকা সামথিং আসবে।
27,000 টাকা। ওকে,
তারপরে দেখবো 223-এর 213-র একটা, এটা হচ্ছে
এই যে এখানে।
2A3 model, 213 by 176। এইটা 20% ডিসকাউন্ট। এটার দুইটা কালার আছে, এইটা একটা কালার, এটা জিডিএল, আরেকটা আছে, একটু যদি এদিকে আসি, এই যে এটা যদি এখানে এসে, এটা রনি ভাইয়ের খুব ফেভারিট একটা কালার, এটা যদি আমরা আসি এটা 28,000 প্লাস দুটোটাই জিডিএল।
আচ্ছা আচ্ছা, 28,000 প্লাস।
হ্যাঁ জিডিএল অনেক সুন্দর গর্জিয়াস একটা মডেল, একটা দেখার মতো একটা মডেল, খুবই সুন্দর, খুব ডিজাইনেবল একটা মডেল।
আচ্ছা আচ্ছা, এটাও কিন্তু অনেক সুন্দর। হ্যাঁ, ওকে, দেখেন একদম 50-50 একটা ফ্রিজ, আপনার চাইলে কিন্তু ওয়ালটনের ফ্রিজটা নিতে পারেন, খুবই চমৎকার।
জি জি রাইট। সো এটা 28,000 প্লাস আছে। এরপরে দেখবো হচ্ছে সবার পছন্দের 2B3 2B3 GDL, right, 223 by 219।
2B3, এবং কালারটাও কিন্তু অনেক সুন্দর। হ্যাঁ,
যারা এটা নিতে চান, 50-50 মডেলের মধ্যে যাচ্ছেন, আর্টিক কুলিং চাচ্ছেন, ডিপে লাইট চাচ্ছেন, তাদের জন্য এটা।
এই যে ডিপে লাইট এবং আর্টিকুলিং।
আমি যেহেতু সময় স্বল্পতার জন্য একটু দ্রুত শেষ করছি, অনেকেই মনে করতে পারেন যে হয়তো এত তাড়াহুড়ো কেন করতেছে, আসলে কি আমরা যদি সময়টা একটু তাড়াহুড়া, তো এটা আফটার ডিসকাউন্ট 30,000 প্লাস আসবে, 38,390 ডিসকাউন্ট দিয়ে 30,000 প্লাস আসবে, হয়তো বা 30,800 বা 700 এমন আসবে।
হ্যাঁ, আমরা একটু দ্রুত করতেছি। হ্যাঁ হ্যাঁ, এখনের সময়টাই তাড়াহুড়া। ওকে,
তারপরে যদি এটার আরেকটা সেগমেন্ট দেখি, 2B3 GDSH।
মানে কালারটার জন্য আর কি, কালার।
জি জি জি, আমরা যে একটু যদি ঘোরাই, যে দেখেন কি পরিমাণ প্রোডাক্ট ডেলিভারি হচ্ছে।
হুম হুম
এটা আসলে প্রতিদিন প্রোডাক্ট আসছে যাচ্ছে। অনেকেই বলতেছেন ভাই আমাকে এটা দেওয়া যাবে কিনা, ওইটা এনে দেওয়া যাবে কিনা। আসলে কোরবানির একদম এত শেষ মুহূর্তে আসলে কোম্পানি থেকে সব স্টকটা অ্যাভেলেবেল নাই।
হুম
আমি যে আপনার একটা এনে দিব এরকম স্টকটা অ্যাভেলেবেল আসলে পাওয়াটা একটু টাফ।
হুম
সো আপনি আসেন, দেখেন, ভালো লাগলে কিনে নিয়ে যান। আমি অলওয়েজ সবাইকে আহ্বান করি, ঢাকা বা ঢাকার পার্শ্ববর্তী এলাকায় যারা আছেন আমার শোরুমে এসে দেখে নিয়ে যান, পছন্দ করে 100% এই গ্রেডের রেজিস্ট্রেশন করে নিয়ে যান।
হুম হুম
এটা হচ্ছে 2B3 GD আছে 223 বাই 219, সেটাও ডিপে লাইট আছে, আর্টিক কুলিং আছে।
ওকে,
এটা হচ্ছে আফটার ডিসকাউন্ট, এটা প্রাইস আসবে হচ্ছে আপনার, এটা প্রাইস আসবে হচ্ছে 31,000 সামথিং আসবে। হ্যাঁ 31,000 সামথিং।
31,000 সামথিং। ওকে।
এরপরে আমরা দেখবো হচ্ছে 2E0 250 by 244 litre.
হুম হুম, হ্যাঁ, নতুন একটা ডিজাইন।
আর এটা কিন্তু ভাই নতুন একটা ডিজাইন, আর কালারটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা আফটার ডিসকাউন্টে 33,600 বা 700 এমন আসবে।
আচ্ছা, ফ্রিজটা বড় কিন্তু।
হ্যাঁ, তারপরে আমরা দেখবো হচ্ছে 2H2 282 by 265, দেখেন জাতীয় কালার।
হ্যাঁ,
তো এইটা আসলে দেখেন এখনো ইনটেক, এখনো খোলা হয়নি প্রোডাক্টটা।
ইনটেক করাই দেখেন।
এটা যদি আমরা একটু দেখি,
এই দেখেন, এটা 40-60।
এটা দেখি আমরা, এই যে দেখেন কত সুন্দর 40-60। এইটা আফটার ডিসকাউন্টে অ্যাপ্রক্সিমেটলি 33 থেকে 34-এর মাঝামাঝিতে আসবে, এরকম আসবে।
ওকে ওকে, হ্যাঁ,
তো অনেকেই বলেন যে ভাইয়া কুরিয়ারে কিভাবে নেয়, যে আসলে এই ভিডিওটার যারা ঢাকার বাইরে নিতে চান, এখন তো অ্যাটলিস্ট কুরিয়ারটা অফ, বা ঢাকা বা পার্শ্ববর্তী এলাকায় যারা নিতে চান তারা আমাদের পিক আপ সার্ভিস আছে, এটাতে নিতে পারেন ইনশাআল্লাহ।
হুম
সেটা ভাড়াটা নেগোসিয়েশনের মাধ্যমে আমরা করে থাকি, এবং ঢাকাতে ভাড়াটা এলাকার উপরে ডিপেন্ড করে নেগোসিয়েশনের মধ্যে যতটুকু করা যায় ইনশাআল্লাহ করে দিয়ে থাকি।
হুম হুম
তারপরে দেখবো হচ্ছে 2 and 5, 2 and 5 এর দুইটা সেগমেন্ট, একটা হচ্ছে 2 and 5 GDX, একটা GDL, দুইটাই দেখেন।
হুম আচ্ছা
আমি এটা যদি এটা দোনোটাই ইনভার্টার, ইনভার্টার মানে কিন্তু সর্বনিম্ন বিদ্যুৎ বিল সাশ্রয়ী যেটাকে বলে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এটা যদি দেখেন, এটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর ডিজাইন, এটা কিন্তু খুব হেভি হেভি, হ্যাঁ এটা মেডিসিন বক্স আছে।
সুন্দর, হ্যাঁ সুন্দর ফ্রিজ, হেভি, হ্যাঁ অন্যান্য ফ্রিজের চেয়ে অনেক হেভি। হ্যাঁ,
এইটা একটা সেগমেন্ট। আর আবার এইটার ইন্টেরিয়র কিন্তু একটু ডিফারেন্ট, এটা একটু যদি দেখেন, হ্যাঁ না দুটোই 2024-এর, বাট ওইটার ইন্টেরিয়র ডিফারেন্ট, এটার ইন্টেরিয়র ডিফারেন্ট।
ও আচ্ছা, এটা হচ্ছে 2024-এ। হুম
এইটা হচ্ছে 316 বাই 295, এটা হচ্ছে 20% ডিসকাউন্ট, এগুলো 36,000 প্লাস, 36,700 বা 800 এরকম আশেপাশে আসবে অ্যাপ্রক্সিমেটলি।
আচ্ছা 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 আচ্ছা,
অনেকেই আছেন যারা ডিপটা বড় চান, যে আমার ডিপ বড় দরকার, 300 লিটারের মধ্যে ডিপ বড়, চওড়া ডিপ রাখবে, যেহেতু সামনে কোরবানি, তাদের জন্য এটা 307 বাই 301।
হুম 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 আচ্ছা,
দেখেন এটা কিন্তু মাশাআল্লাহ দেখার মতো।
অনেক বড়। হ্যাঁ
এইটা হচ্ছে আফটার ডিসকাউন্টে, এটাও সেম 36,000 প্লাস আসবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
তারপরে আমরা দেখবো হচ্ছে 3D GDL 348 by 333। এই প্রথম আমি কোন একটা ব্ল্যাক কালার ফ্রিজ দেখলাম কোম্পানি, ইভেন এটা একটু আগে আসা হয়েছে।
হুম হুম মানে ওয়ালটনে কিন্তু একদম ব্ল্যাক করে না।
হ্যাঁ এক্স্যাক্টলি, একদম ব্ল্যাক হয় না।
হ্যাঁ
সো এই প্রথম আমি পাইলাম। তো এটা হচ্ছে দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা প্রোডাক্ট।
দেখেন অনেক সুন্দর কিন্তু। হ্যাঁ
তো যারা নিতে চান ইনবক্স করবেন, এটা প্রাইস জানিয়ে দেওয়া হবে ইনশাআল্লাহ তখন, কারণ এটার কারণ ভিডিও ছাড়তে হয়তো অনেক সময় হয়তো পারে প্রোডাক্টটা নাও থাকতে পারে ইনশাআল্লাহ।
হুম
যারা নিতে চান তারা ইনবক্স করলে ইনশাআল্লাহ আমরা জানিয়ে দেবো।
ওকে,
তারপরে দেখবো হচ্ছে অনেকেই আছে নন ফ্রস্টের মধ্যে ফ্রিজ করতেছেন, 2F1 223 61 by 221।
নন ফ্রস্টের ফ্রিজ নিতে চায়। হুম হুম
তো এইটা হচ্ছে নন ফ্রস্ট যারা নিতে চান তাদের যে একটু প্রেফারেন্সটা একটু ডিফারেন্ট, যে আমি একটু নন ফ্রস্ট চাচ্ছি, আমার বাসায় ডিপ ফ্রিজ আছে বা আমার নর্মালের জায়গাটা বেশি লাগবে, তাদের জন্য। ইভেন এটা কিন্তু ইনভার্টার।
এবং সে প্রিমিয়াম ফ্রিজ আর কি, যারা
হ্যাঁ হ্যাঁ, এটা হলো 43,990, এটা ডিসকাউন্টেড 35,000 প্লাস আসবে প্লাস।
35,000 প্লাস।
তো ভাইয়া এখন আসছে আমরা সবচেয়ে popular segment DD model, digital display.
কি দেখো।
Digital display নিয়ে সবারই অনেক বেশি কিউরিসিটি কাজ করে, অনেক বেশি কিউরিয়াস মানুষ সবাই অনেক কিন্তু বলে ভাই এটা কি এ গ্রেড না বি গ্রেড।
হুম হুম
তো আমরা কিন্তু অলওয়েজ বলে থাকি আমরা অফিসিয়াল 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 এই গ্রেডের প্রোডাক্টটা সেল করি। এই জিনিসটা না অনেকের মধ্যে একটা, আমরা জানি অনেকেই অফিসিয়াল শোরুমে যায়, আমি নাম মেনশন করবো না, অনেকে অফিসিয়াল শোরুমে যাওয়ার পরে তারা বলে এটা বি গ্রেড, এটা সি গ্রেড। এখন ভাই আপনি চিন্তা করেন, উনিও ব্যবসায়ী আমিও ব্যবসায়ী, উনি কি বলবে যে আমার প্রোডাক্ট ভালো? উনি ওনারটা সেল করার জন্য ওনারটাই ভালোভাবে প্রমাণ করবে, ওনাকে দেখাবে, আপনার ব্রেন ওয়াশ করবে, ম্যানুপুলেট করবে, এটা আপনার বুঝতে হবে। আর যদি আপনার এরপরে যে ধরনের ডকুমেন্টস আপনার দরকার আপনি এসে দেখে চেক করে নিয়ে যেতে পারবেন, কোনো সমস্যা নেই। তারপরও যদি কেউ বলেন যে আমার কাছ থেকে প্রোডাক্ট নিয়ে, সাফওয়ান ইলেকট্রনিক্স থেকে প্রোডাক্ট নিয়ে যে এটা বি গ্রেড সি গ্রেড বা ফেক, সেই ক্ষেত্রে 1 লক্ষ টাকা পুরস্কার। এই ভিডিওটা হচ্ছে তার প্রমাণ।
আর এই হচ্ছে টোটাল মানে আমাদের বলা পলিসি।
পলিসি আর কি।
তারপরও আইসা আপনি দেখে চেক করে নিয়ে যাবেন। আপনি আইসা দেখে চেক করে নিলে আপনার জন্য ভালো। আমি অলওয়েজ বলি সাফওয়ান ইলেকট্রনিক্স মানে কিন্তু পাইকারি দামে খুচরা প্রোডাক্ট। তার প্রথমে ডিডি মডেল আসছে 2H2 282 by 265, এটা বর্তমান প্রাইস হলো 46,000 প্লাস, এটা 18% ডিসকাউন্ট। যেহেতু ডিডি মডেল আমরা 18% দিচ্ছি, এটা ডিসকাউন্টে আসবে হচ্ছে 36 থেকে 37 হাজার টাকার মতো।
আচ্ছা আচ্ছা।
তারপরে দেখবো 307 বাই 301 317, সবথেকে ডিপ বড় যেটা, এটা কিন্তু মাশাআল্লাহ ভালো বড়।
বড় ডিপ, হ্যাঁ।
এটা হলো 49,490, এটা 18% ডিসকাউন্টে 40,600 টাকা, রাইট।
40,600 টাকা। হ্যাঁ। হুম
তারপরে আমরা দেখবো যে 341 বাই 320 লিটার,
হুম হুম।
এইটা হচ্ছে 3B0 GDEL, সরি GDENDD, এটা হলো 50,490, এটা আফটার ডিসকাউন্টে 18% 41,500 বা 600 এমন আসবে অ্যাপ্রক্সিমেটলি।
আচ্ছা, মানে একটু বড়। হুম।
তারপর দেখো সবচেয়ে বড় জায়ান্ট ফ্রিজ, ভাই এইটা আসলে কি, এইটা সবসময় অ্যাভেলেবেল থাকে না, এটা প্রাইস হলো 55,090 টাকা। তো যারা নিতে চান এটা হোয়াটসঅ্যাপে নক করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে নক করবেন, এটা পার্সোনালি বলে দেওয়া হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
সো আলটিমেটলি যারা আসতে চান আমাদের শোরুমে তারা চলে আসতে পারেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চলে আসতে পারেন।
হুম।
এরপরে দেখবো হচ্ছে আমরা double door.
Okay, double door.
Double ডোরের ক্ষেত্রে হচ্ছে আপনার 5F3 563 litre, এটা নিয়ে কিছু বলা নাই।
হুম হুম
এটা আর এটা smart dual control, AI technology আছে, ওডোর গার্ড আছে, এটা হচ্ছে বাতাসটাকেও ফিল্টার করবে, ঠিক আছে।
হুম। আচ্ছা আচ্ছা। হুম হুম
সো স্মার্ট ফোনেও কন্ট্রোল করতে পারবেন। এটা প্রাইস হলো 97,490, এটা 20% ডিসকাউন্ট আমরা দিচ্ছি মাত্র 78,000 টাকায়।
হুম। 78,000 টাকা।
তারপরে আমরা দেখবো সবচেয়ে কোম্পানির ফ্ল্যাগশিপ প্রোডাক্ট যেটা 6A9 premium. আসলে ভাই প্রিমিয়ামের তো শেষ নাই, আর আমি যদি যতই বলি যে এটা প্রিমিয়াম, এটা প্রিমিয়াম, এটা প্রিমিয়াম, আমার কাছে এটা প্রিমিয়াম।
হুম হুম
6A9 GDSD, ফোনে কন্ট্রোল করা যায়, ডুয়েল কন্ট্রোল, 619 বাই 582।
হুম হুম।
এটা ভিতরটা দেখেন, লাইটিং সেন্সর থেকে শুরু করে সব আছে। এটা হলো 1,14,990, এটা আপনার ডিসকাউন্টে আমরা দিচ্ছি মাত্র 94,000 টাকায়। হ্যাঁ, তারপর যেহেতু সামনে পবিত্র কোরবানি চলেই আসছে, তো এখন আমরা দিচ্ছি হচ্ছে, এরপরে দিব আমরা হচ্ছে দেখবো ডিপ ফ্রিজ যেটাকে বলে, এটা হচ্ছে 205 লিটার, এটা 36,000 এর মতো প্রাইস।
94,000 টাকা না? হুম হুম হুম
এটা আমরা ডিসকাউন্টে দিচ্ছি 25, ডিসকাউন্টে দিচ্ছি 29,000 প্লাস।
হুম।
হ্যাঁ, তারপরে আমরা দেখবো হচ্ছে 145 লিটার, এই যে এটা 145 লিটার, এটা 1D5, এটা হলো 30,000 সামথিং প্রাইস।
29,000 প্লাস, হ্যাঁ। ওকে। হুম
এইটা ডিসকাউন্টে আপনার আসবে 24 থেকে 25,000, 25,000-এর কাছাকাছি আসবে। ডাবল ডি মানে ডাবল ডোর যেটাকে আমরা বলি, ডাবল ডোর, এটা যদি আমরা দেখি এটার প্রাইস আসবে হচ্ছে 44,000 প্লাস, এটা আমরা ডিসকাউন্টে 35,000 প্লাস সেল করি।
হুম।
হ্যাঁ, সো আসলে এরকম আরো অনেক মডেলই আছে, সব মডেল হয়তো বা দেখানো সম্ভব হচ্ছে না বা দেখাতে পারতেছি না।
35,000 প্লাস, হ্যাঁ। হুম।
ইনশাল্লাহ যারা নিতে চান তারা সরাসরি চলে আসেন শোরুমে। আর যেহেতু এই ভিডিওটা একদম লাস্ট মোমেন্টে, তো সেই ক্ষেত্রে হচ্ছে অনেকেই বলেন যে ভাই কুরিয়ারে দেওয়া যাবে কিনা।
শেষ, লাস্ট মোমেন্টে। হুম
আসলে এখন তো কুরিয়ারটা অফ হয়ে গেছে, এখন মনে হয় না আর দেওয়া যাবে।
হুম।
তো ঢাকা বা ঢাকার পার্শ্ববর্তী যারা আছেন তারা এসে নিয়ে যেতে পারেন।
বা পিক আপে নিতে পারবেন, ওরকম আমরা ব্যবস্থা করে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, ভিশনের ফ্রিজগুলো আমরা দেখাই দিই।
তারপর আমরা ভিশনটা দেখবো। ভিশনের আসলে বলার কিছু নাই, ভিশন নিয়ে আসলে আমি যদি প্রাইস গুলো বলে যাই, এটা হলো 142 বাই 148, এটা আফটার ডিসকাউন্ট আমরা দিচ্ছি 23,000 প্লাস।
হুম। ওকে।
তারপরে 180 বাই 202, এটা আমরা আফটার ডিসকাউন্টে দিচ্ছি, আফটার ডিসকাউন্ট এটা প্রাইস পড়বে হচ্ছে 29 থেকে 30,000 টাকার মধ্যে।
হুম। আচ্ছা।
তারপর 202 বাই 206, এটা হচ্ছে 40,000 প্লাস, এটা আফটার ডিসকাউন্ট আমরা দিচ্ছি 31 থেকে 32,000 টাকা।
হুম। 31 থেকে 32,000 টাকা।
তারপর দিচ্ছি 290 বাই 280, এটা দেখেন ভিতরে কত প্রিমিয়াম, অনেক জায়গা।
হুম। এটা অনেক জায়গা। হ্যাঁ।
এটা হচ্ছে আফটার ডিসকাউন্ট, এটা হলো 45,000 প্লাস, আফটার ডিসকাউন্টে সরি 36,000 টাকার মতো।
হুম। হুম।
তারপর দিচ্ছি 240 বাই 248 মিরর, দেখেন এটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর।
এটা মিরর। হুম। এটা অনেক সুন্দর। হ্যাঁ।
এটা প্রাইস হচ্ছে আমরা 33,000 সামথিং।
হুম।
অনেকেই বলেন ভাই সামনে কোরবানি, আমার বাসায় ডিপ রাখার জায়গা নাই, আমার এমন একটা ফ্রিজ যেটা ডিপ নর্মাল 50-50 এবং ডিপটা অনেক বালকি হয়, তাদের জন্য এই সেগমেন্টগুলো 324 বাই 305, দেখেন ভাই কত বড় ডিপ, মাশাআল্লাহ অনেক বড় ডিপ।
হুম। বালকি হয়। হ্যাঁ। চমৎকার একটা।
এইটা আফটার ডিসকাউন্ট আমরা দিচ্ছি 38 থেকে 39,000 টাকার মধ্যে, 40,000-এর কাছাকাছি প্রাইস চলে আসবে হয়তোবা আফটার ডিসকাউন্ট।
ওকে। হুম হুম
আমি অ্যাপ্রক্সিমেটলি বলতেছি, আমার হাতে কিন্তু কোনো ক্যালকুলেটর নেই। এটা তারপর দিব 375 বাই 356, সবচেয়ে বড় ডিপ যেটা ভিশনের।
হুম। সবচেয়ে বড়। হুম। এটা হচ্ছে সবচেয়ে বড় ডিপ, আপনারা চাইলে কিন্তু এই ফ্রিজটা নিতে পারেন।
হ্যাঁ রাইট, এইটা হচ্ছে আমরা আফটার ডিসকাউন্ট দিচ্ছি 43,000 সামথিং, 43,000 সামথিং।
ওকে।
তারপরে ভিশনের আসে ডিপ, ডিপ যেটা ভিশনে কিন্তু 350 লিটার ডিপ আছে।
আচ্ছা।
সো আপনারা যারা নিতে চান তারা হোয়াটসঅ্যাপ করুন, নক করুন বা চলে আসুন সাফওয়ান ইলেকট্রনিক্সে। আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা সায়দাবাদ জনপথ মোড় থেকে Dholpur কমিউনিটি সেন্টারের দিকে যাইতে যে রোডটা, সেই রোডের মিডল পয়েন্টে 64/2 Dholpur, অথবা আপনি ফোনের মাধ্যমে কন্ট্যাক্ট করে চলে আসতে পারেন।
হুম।
সায়দাবাদ পর্যন্ত আসলে আমার লোক গিয়ে রিসিভ করে নিয়ে আসবে ইনশাল্লাহ আপনাকে।
Okay, thank you so much ভাই।
Thank you,
next হয়তো নেক্সট ইয়ারে আবার নতুন ভিডিওতে দেখা হচ্ছে এরকম ঈদের সিজনে।
next year ইনশাল্লাহ।
সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, ঈদ মোবারক।
ঈদ মোবারক সবাইকে।